বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই স্লোগানকে সামনে রেখে প্রিয় এলাকাবাসী মনে রাখবেন, স্বাস্থ্যই সকল সুখের মূল। আপনাদের জন্য সুখবর, এক দারুণ সুখবর।
সুখবর,
আপনারা জেনে খুশি হবেন যে এই সর্বপ্রথম 90 রশ্মি ডায়াগনস্টিক সেন্টার নিয়ে আসলো ডিজিটাল মেশিনের সাহায্যে অভিজ্ঞ ডাক্তার দ্বারা সকল প্রকার পরীক্ষা নিরীক্ষা।
মনে রাখবেন, এখন থেকে 90 রশ্মি ডায়াগনস্টিক সেন্টারে প্রতি রবি, মঙ্গল ও বৃহস্পতিবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত রোগী দেখবেন doctor Shahriar Fatta.
Doctor Shahriar Fatta, MBBS BCS স্বাস্থ্য, সহকারী সার্জন, PDS code 147848, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, মডেলগঞ্জ, বাগেরহাট। ডাক্তার যে সকল রোগের চিকিৎসা করে থাকেন, যেমন ডায়াবেটিস,
উচ্চ রক্তচাপ, মা ও শিশু,
মেডিসিন, সকল প্রকার গাইনি সমস্যা,
সকল প্রকার ব্যথা, শ্বাসকষ্ট, গ্যাস্ট্রিক আলসার,
হাঁপানি, গ্যাস্ট্রিক, চর্ম ও অ্যালার্জি,
কান পাকা রোগের চিকিৎসা প্রদান করবেন।
রোগী দেখার সময় মনে রাখবেন, রোগী দেখার সময় প্রতি রবি, মঙ্গল ও বৃহস্পতিবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
ইসিজি, আল্ট্রাসনোগ্রাম সহ সকল প্রকার প্যাথোলজিক্যাল পরীক্ষা করা হয়। রোগী দেখার স্থান 90 রশ্মি ডায়াগনস্টিক সেন্টার, পোলের হাট, বাগেরহাট। সিরিয়ালের জন্য মোবাইল করুন 01326442583।
অথবা 01316595720।
মনে রাখবেন প্রিয় এলাকাবাসী, চিকিৎসা শুধু বাঁচার জন্য নয়, চিকিৎসা সুস্থ সুন্দর জীবন যাপনের জন্য। তাই এই ডাক্তারের চিকিৎসার সেবা নিন, 90 রশ্মি ডায়াগনস্টিক সেন্টারে আসুন, সুস্থ সুন্দর জীবন যাপন করুন।